অধ্যায় 20। সপ্তাহের প্রথম দিন খুব ভোরে অন্ধকার থাকতেই মগ্দলীনী মরিয়ম কবরের কাছে এলেন, আর তিনি দেখতে পেলেন কবরের মুখ থেকে পাথরটা ইতিমধ্যেই সরিয়ে ফেলা হয়েছে। তখন তিনি দৌড়ে শিমোন পিতরের কাছে এবং যাকে যীশু ভালোবাসতেন সেই শিষ্যের কাছে গেলেন এবং বললেন, প্রভুকে কবর থেকে নিয়ে যাওয়া হয়েছে, আর আমরা জানি না তাকে কোথায় রাখা হয়েছে। তখন পিতর এবং সেই অন্য শিষ্য কবরের দিকে যেতে লাগলেন। তারা দুজন একসঙ্গে দৌড়াতে আরম্ভ করলেন, কিন্তু সেই অন্য শিষ্য পিতরের চেয়ে দ্রুত দৌড়ে প্রথমে কবরের কাছে পৌঁছালেন। তিনি সামনের দিকে ঝুঁকে ভিতরে তাকিয়ে দেখলেন কাপড়গুলো পড়ে রয়েছে, কিন্তু তিনি ভিতরে প্রবেশ করলেন না। তার পিছন পিছন শিমোন পিতর এলেন এবং তিনি কবরের ভিতরে প্রবেশ করলেন এবং দেখলেন কাপড়গুলো পড়ে রয়েছে, আর যে কাপড় দিয়ে তার মাথা জড়ানো হয়েছিল তা অন্য কাপড়গুলোর সঙ্গে নেই, বরং সেটা আলাদা করে একপাশে গুছিয়ে রাখা হয়েছে। আর সেই অন্য শিষ্য যিনি প্রথমে কবরের কাছে পৌঁছেছিলেন, তিনিও কবরের ভিতরে প্রবেশ করলেন এবং সবকিছু দেখে তাদের যা বলা হয়েছিল তা বিশ্বাস করলেন। আসলে তখনও তারা শাস্ত্রের এই কথা বুঝতে পারেননি যে তিনি পুনরুত্থিত হবেন। আর তাই সেই শিষ্যেরা নিজেদের বাড়িতে ফিরে গেলেন। কিন্তু মরিয়ম বাইরে কবরের কাছে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। তিনি কাঁদতে কাঁদতে ঝুঁকে কবরের ভিতরে তাকালেন এবং দেখলেন যেখানে যিশুর দেহ রাখা হয়েছিল সেখানে সাদা কাপড় পরা দুজন স্বর্গদূত বসে রয়েছেন, একজন মাথার দিকে, অন্যজন পায়ের দিকে। তারা তাকে জিজ্ঞেস করলেন, হে নারী, কাঁদছ কেন? তিনি তাদের বললেন, কেউ আমার প্রভুকে নিয়ে গিয়েছে, আর আমি জানি না তারা আমার প্রভুকে কোথায় রেখেছে। এই কথা বলার পর তিনি ঘুরে দেখলেন যিশু সেখানে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু তিনি চিনতে পারলেন না যে তিনি যিশু। যিশু তাকে বললেন, হে নারী, কাঁদছ কেন? তুমি কাকে খুঁজছ?
মরিয়ম ভাবলেন তিনি হয়তো বাগানের মালি, তাই তাকে বললেন, আপনি যদি তাকে নিয়ে গিয়ে থাকেন তাহলে বলুন তাকে কোথায় রেখেছেন, আমি তাকে নিয়ে যাব। তখন যীশু তাকে বললেন, মরিয়ম। আর মরিয়ম ঘুরে দাঁড়িয়ে ইব্রীয় ভাষায় তাকে বললেন, রব্বনি, যার অর্থ গুরু। যীশু তাকে বললেন, আমাকে আঁকড়ে ধরে রেখো না, কারণ আমি এখনও পিতার কাছে যাইনি। কিন্তু আমার ভাইদের গিয়ে বলো, যিনি আমার পিতা এবং তোমাদের পিতা এবং যিনি আমার ঈশ্বর এবং তোমাদের ঈশ্বর, তার কাছে আমি যাচ্ছি। তখন মগ্দলীনী মরিয়ম এসে শিষ্যদের এই খবর দিলেন, আমি প্রভুকে দেখেছি। আর যীশু তাকে যা বলেছিলেন তিনি তাদের তা জানালেন। সেই দিন, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সন্ধ্যাবেলায় শিষ্যেরা যিহুদিদের ভয়ে সমস্ত দরজা ভালো করে বন্ধ করে ঘরের মধ্যে ছিলেন। তখন যীশু তাদের মাঝে এসে দাঁড়ালেন এবং তাদের বললেন, তোমাদের শান্তি হোক। এই কথা বলার পর তিনি তাদের তার হাত ও পাঁজর দেখালেন, আর শিষ্যেরা প্রভুকে দেখে আনন্দিত হলেন। যীশু আবার তাদের বললেন, তোমাদের শান্তি হোক। পিতা যেমন আমাকে পাঠিয়েছেন, তেমনি আমিও তোমাদের পাঠাচ্ছি। এই কথা বলার পর তিনি তাদের উপর ফুঁ দিয়ে বললেন, পবিত্র শক্তি গ্রহণ করো। তোমরা যদি কারো পাপ ক্ষমা করো, তাহলে তাকে ক্ষমা করা হবে, আর তোমরা যার পাপ ক্ষমা করবে না, তাকে ক্ষমা করা হবে না। যীশু যখন এসেছিলেন, তখন থোমা, সেই 12 জনের একজন যাকে যমজ বলে ডাকা হয়, সেখানে ছিলেন না। তাই অন্য শিষ্যেরা তাকে বলতে লাগলেন, আমরা প্রভুকে দেখেছি। কিন্তু তিনি তাদের বললেন, যতক্ষণ না আমি তার হাতে পেরেকের চিহ্ন দেখি এবং সেখানে আমার আঙুল দিই এবং আমার হাত তার পাঁজরের মধ্যে দিই, ততক্ষণ পর্যন্ত আমি কোনোভাবেই বিশ্বাস করব না। 8 দিন পর তার শিষ্যেরা আবার একটা ঘরের মধ্যে ছিলেন, আর থোমাও তাদের সঙ্গে ছিলেন। যদিও সমস্ত দরজা বন্ধ ছিল, কিন্তু যীশু তাদের মাঝে এসে দাঁড়ালেন এবং বললেন, তোমাদের শান্তি হোক। এরপর তিনি থোমাকে বললেন, তোমার আঙুল এখানে রাখো এবং আমার দু হাত দেখো, আর তোমার হাত আমার পাঁজরের মধ্যে দাও। সন্দেহ করো না, বরং বিশ্বাস করো। তখন থোমা তাকে বললেন, আমার প্রভু, আমার ঈশ্বর। যীশু তাকে বললেন, তুমি আমাকে দেখেছ বলে কি বিশ্বাস করেছ? সুখী সেই ব্যক্তিরা যারা না দেখেও বিশ্বাস করে।
নিশ্চিতভাবেই যীশু শিষ্যদের সামনে আরও অনেক অলৌকিক কাজ করেছিলেন, যেগুলো এই গোটানো পুস্তকে লেখা হয়নি। কিন্তু এগুলো লেখা হয়েছে যেন তোমরা বিশ্বাস করো যিশুই সেই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র, আর বিশ্বাস করার মাধ্যমে যেন তোমরা তার নামে জীবন লাভ করো।